হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? কাকুলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, পনিরের একটা রেসিপি। সেটা বানাতে আমার লাগবে পনির। পনির আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলু চচ্চড়ির মতো এরকম টুকরো করে আমি কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। লাগবে আদা বাটা, আমি হাফ টিস্পুন আদা বাটা নিয়েছি। লাগবে চাল মগজ, আমি এখানে চার মগজ ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করেছি। এটা চার থেকে পাঁচ চামচ মতো, এই চামচের চার পাঁচ চামচ মতো আমি চার মগজ ব্যবহার করেছি। আপনারা আমাদের আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী চার মগজটা ব্যবহার করবেন। আর লাগবে গরম মশলার গুঁড়ো। গরম মশলা আমি এখানে হাফ টিস্পুন মতো নিয়েছি। আর নিয়েছি আলু ভাজা। আলুটা আমি ভেজে নিয়েছি। আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে আমি আলু চচ্চড়ির মতো করে কেটেছি, কেটে এটা ভেজে তুলে রেখেছি। এবার আমি এটা বানাতে নেব। আমি কড়াই বসিয়ে কড়াই গরম করে তেল এখানে গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি আলুটা ভেজেছিলাম, সেই তেলটার মধ্যেই আমি পেঁয়াজটা আগে দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে ভেজে নেব। আর বন্ধুরা, এর মধ্যে লাগবে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না, পেঁয়াজটা আমি হালকা মতো ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা চলে যায়, সেই রকমভাবে পেঁয়াজটা আমি ভাজবো। পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। আমি এর মধ্যে দিয়ে দেবো চার মগজটা। ফ্লেমটা মিডিয়াম করে এর মধ্যে দিতে থাকবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। কারণ আমি আগে থেকে আলুটা সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার দেব এর মধ্যে আদা বাটাটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব এবং কষিয়ে নেব। মশলাটা আমার কষানো অনেকটা হয়ে গেছে, আর একটু কষবে। এর মধ্যে একটু নুন আর ঝাল আমি আবার অ্যাড করেছি, কারণ আর একটু লাগবে বলে। আপনারাও এই টাইমে দেখে নেবেন, দেখে নিয়ে অ্যাড করে নেবেন। একটু ভাজা ভাজা হবে মশলাটা। এর মধ্যে আমি দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো।
ভালো করে মিশিয়ে নেব গরম মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরটা। পনিরটাও আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো আলুটা। এটা ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা একটু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটা একটুখানির জন্যে এটা রেখে দেব। এই রান্নাটায় কোনো জল পড়ে না, সামান্য আমি চার মগজের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়েছিলাম, সেইটুকুই। মিডিয়াম ফ্লেমে আমি একটু সময়ের জন্য রেখে এটাকে নেড়ে চেড়ে নেব। এটা খুব সুস্বাদু একটা খাবার, পোস্ত না দিয়েও পোস্তর মতোই লাগে, কিন্তু পোস্ত ছাড়া এটা রান্নাটা, পোস্ত ছাড়া পনির আলুর পোস্ত। হয়ে গেছে বন্ধুরা রান্নাটা। এবার আমি এটা বন্ধ করে প্লেটিং করব। আমি এবার প্লেটিং করছি। এটা রুটি পরোটা যার সঙ্গেই খাবেন খুবই ভালো লাগে খেতে। একটা নতুনত্ব রেসিপি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন রেসিপিটা বানিয়ে কেমন লাগলো। নমস্কার।